আজ শুক্রবার সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জানিয়ে দিব আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদ শিরোনামগুলো। বরাবরের মতো আমরা সংবাদগুলো সংগ্রহ করে থাকি দেশের লিডিং নিউজ পেপারের অনলাইন version থেকে। আজকে প্রথম সংবাদ সংগ্রহ করা হয়েছে দৈনিক Prothom Alo পত্রিকার অনলাইন version থেকে। চলুন দেখি কি কি সংবাদ আছে আজকে। প্রধান উপদেষ্টা Dr. Younus এর প্রতি পূর্ণ সমর্থন জাতিসংঘ মহাসচিবের। আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে গেল সাত হাজার তিনশো কেজি ইলিশ। বিবিসির একটি প্রতিবেদন আছে, সেটা হচ্ছে হিজবুল্লাহর কারা, ইসরায়েলকে মোকাবেলায় কতটা শক্তিশালী তারা। ইসলামী ব্যাংকের শেয়ারে দরপতনের সূচকেরও বড় দরপতন। দুঃখিত, ইসলামী ব্যাংকের শেয়ারে দরপতনের সূচকেও বড় পতন। আরেকটি সংবাদ আছে, সেটা হচ্ছে রংপুরে হিন্দু ছাত্রীদের হিজাব পরতে বাধ্য করার চেষ্টার অভিযোগে দুই শিক্ষক সাময়িক বরখাস্ত। সাকিবের নিরাপত্তার দায়িত্ব নেবে না বিসিবি। ঢাকা দক্ষিণ উত্তরসহ বারোটি সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের অপসারণ। টাঙ্গাইলে হত্যা মামলার আসামি আওয়ামী লীগের চার নেতাও পান অস্ত্রের লাইসেন্স। যুক্তরাষ্ট্রের কম্পিউটার থেকে স্বয়ংক্রিয়ভাবে মুছে যাচ্ছে ক্যাসপারস্কি অ্যান্টিভাইরাস কেন? অ্যান্টিভাইরাস কিন্তু কেন? আরেকটি সংবাদ আছে, সেটা হচ্ছে সূর্যের আলো না সাপ্লিমেন্ট, ভিটামিন ডি এর জন্য কোনটি ভালো? পরের সংবাদে যাব, সেটা হচ্ছে বাংলাদেশের নতুন মাত্রায় যুক্তরাষ্ট্রের দুঃখিত বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চাইলেন Dr. Younus. আমরা খবরটা একটু দেখি কি আছে ভিতরে। বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, তার সরকারের নেওয়া বহুমুখী সংস্কারের মাধ্যমে বাংলাদেশের ব্যবসার পরিবেশ উন্নত করার ব্যাপারে দৃঢ় প্রত্যয় তারা। স্থানীয় সময় রবিবার স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে Dr. Younus এসব কথা বলেন। এ সময় উপস্থিত ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি এখানে আপনাদের কথা শুনতে এসেছি এবং আমাদের বিনিয়োগ পরিবেশ কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে আপনাদের পরামর্শ চাই। আপনাদের এই আমাদের এই নতুন যাত্রায় আপনাদের অংশীদারিত্ব চাই। অর্থাৎ Dr. Younus যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদেরকে বাংলাদেশে ইনভেস্ট করার জন্য তাদেরকে যথেষ্ট রকম এনকারেজ বা উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি বলবার চেষ্টা করছেন বাংলাদেশের তাদের জন্য ব্যবসা চালিয়ে নেওয়ার জন্য, ভালো মতো ব্যবসা চালিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের যে ধরনের পরিবেশই দরকার তাদের পছন্দ অনুযায়ী বাংলাদেশের পরিবেশটা তৈরি করা হতে পারে, এই ধরনের তিনি কথা বলবার চেষ্টা করছেন। পরের সংবাদ হচ্ছে পারস্পরিক সহযোগিতা আরও গভীর করতে আগ্রহী যুক্তরাষ্ট্র।
ভারতের সঙ্গে বরফ গলতে শুরু করেছে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরেকটি সংবাদ আছে, সেটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে নানা স্তরে দ্বিপাক্ষীয় সহযোগিতা পুনর্জীবিত করার আলোচনা। পরের খবর, বাংলাদেশকে সুখবর দিলেন কোহলি। দেখি আমরা কি সুখবর দিলেন, একটু ভিতরে যাই। কানপুরের গ্রিন পার্কে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে আজ। তার আগে শেষ প্রস্তুতি সেরে নিচ্ছে বাংলাদেশ ও ভারত। ভারতীয় শিবিরের এই শেষ প্রস্তুতি থেকে বের হয়ে আসা একটি খবর শুনে স্বস্তি খুঁজে নিতে পারবে বাংলাদেশ দল। খবরটি হলো, নেট অনুশীলনেও ভালো নেই বিরাট কোহলি। চেন্নাইয়ের সিরিজের প্রথম টেস্টে ছয় ও সতেরো রানে আউট হন ভারতের এই তারকা ব্যাটসম্যান। কানপুরের টেস্ট সামনে রেখে তাই নেট অনুশীলনেও নিজেকে ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছেন কোহলি। ব্যাটিংয়ের কৌশলগত ভুল ত্রুটিগুলো শুধরে নেবার চেষ্টা করছেন। রান তো রানে তো ফিরতে হবে আজ, কিন্তু নেট অনুশীলনেও স্বস্তি নিয়ে ব্যাট করতে পারছে না কোহলি, আউট হচ্ছেন বারবার। আমরা এবার তারপরের পত্রিকায় অর্থাৎ দৈনিক ইত্তেফাক পত্রিকার বিশেষ বিশেষ খবরগুলো দেখব।